Hello everyone, welcome back to our blog channel. আজকে নিয়ে চলেছি তোমাদের কাছে একটা নতুন গেম শো নিয়ে, আর সাথে আছে আজকে আমাদের সাথে মা।
গেমটার নাম হচ্ছে মেধা তালিকা। এখানে কিরকম গেমটা হবে না হবে আমার মা সব ডিটেলসে বলে দিচ্ছে, তোমরা শুনে নাও।
এখানে এই গামলিটার মধ্যে অনেক রকম জিনিসপত্র আছে। ওরা যখন থাকবে না তখন আমি এই টেবিলের উপর জিনিসগুলো সাজিয়ে রেখে ওড়না ঢাকা দিয়ে রাখবো। তারপর ওরা এলে ওড়নাটা দশ সেকেন্ড খুলে রাখবো। তারপর ওরা দেখে নেওয়ার পর দশ সেকেন্ড সেটা আবার ওড়না ঢাকা দিয়ে দেবো। তারপর ওদের এক মিনিট টাইম দেওয়া হবে, কে কতগুলো জিনিসের নাম লিখতে পারে সেটা দেখা হবে। যাও এবার তোমরা চলে যাও।
আমরা থাকছি না, চলে যাচ্ছি। বন্ধুরা তোমরা দেখে নাও কি কি আছে। চলো
এটা হচ্ছে ছাতা, এটা হচ্ছে বেল্ট, এটা হচ্ছে টমেটো সস, এটা হচ্ছে চিরুনি, এটা হচ্ছে কাঁচি, এটা হচ্ছে পেঁয়াজ, এটা হচ্ছে কলা, এটা হচ্ছে পুতুল, এটা পেন্সিল বক্স, এটা চশমা, এটা মুসুর ডাল, এটা নারকেল তেল, এটা দশ টাকা নোট, এটা ব্যাগ, এটা বেগুন, এটা মোমবাতি, এটা গাঁদা ফুল, এটা টমেটো, এটা চামচ, এটা বোরোলিন, এটা জলের বোতল, এটা ছুরি, এগুলো আঙুর। আমি এবার এগুলো ঢাকা দিয়ে রেখে দিই। হয়ে গেছে, চলো। ফোনটা টাইম সেট করে দশ সেকেন্ড দেখবে।
দশ সেকেন্ড দেখবো, আর এক মিনিটে লিখতে হবে।
দশ সেকেন্ড না, হ্যাঁ দশ সেকেন্ডে দেখবে।
সাত সেকেন্ড। আমি আমার ডায়েরি কয়? এই তো বার করেছি, তুই টাইমটা সেট কর, করা আছে। হুম, পেন নেই। কি জানি পারবো কি জানি না। পরীক্ষা নিচ্ছে আমার মা, দুই মেয়ের মধ্যে কে ফার্স্ট হয়। ছোটবেলায় তো এক পরীক্ষা নিয়েছে, এখন একবার বড়বেলায় পরীক্ষা নিয়ে দেখছে দু বোনের মধ্যে।
এটা টেস্ট করো।
ছোট মেয়ে যেতে না মেজো মেয়ে, দেখা যাক।
স্টার্ট, স্টপ,
ডায়েরি লিখবি না এখন, চাপা দাও। এর দ্বারা মায়ের টাইম সেট করে দে, টাচ করো।
স্টার্ট।
আর কি ছিল? আর কি ছিল?
পঁয়তাল্লিশ,
আর কি ছিল? আর কি ছিল?
পঞ্চান্ন,
ওই দাঁড়াও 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 দাঁড়াও,
কি ছিল?
টপ।
আমার আর কিছু মনে পড়ছে না। কটা লিখলো?
মনে লিখে ফেলেছে।
অনেক লিখলো। ও হ্যাঁ, টমেটো ছিল, বেগুনও ছিল।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো বারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আমি তো অত লিখি।
আমি দুটো বেশি লিখেছি।
তাহলে মেজে মেয়ে জিতলো।
ইয়ে, তোমার মেজো মেয়েকে কিছু পুরস্কার দাও, জিতলো যে।
আঙুর খা।
বলেছিস।
ছুরি ছিল বাবা তখন, দশ টাকাটাও ছিল, দশ টাকাটাও লিখতে পারিনি।
ও টাকা ছিল, পেঁয়াজ ছিল, দূর কলা ছিল, টমেটো কেচাপ ছিল,
জলের বোতলও ছিল, কলাটা লিখেছি, চিরুনি সবই ছিল, সবই জানা, পুরস্কার পেয়ে গেছি।
তেল ছিল, সানগ্লাস ছিল, চিরুনি ছিল।
ফুল দাও, ফুল, গাঁদা ফুল ছিল, গাঁদা ফুল।
বাস।
যাকগে, জিতলাম তো আমি, অনেক লিখতেই পারিনি, অনেকগুলোই আছে সংখ্যা, কি করে বলবো,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, ধুর ভুলে গেছি।
অনেক। তো বন্ধুরা, এই গেম শোটা কেমন লাগলো একটু জানিও কমেন্ট বক্সে।